আমার ঘরে জ্বালা বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে হায় রে, একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরে জ্বালা বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে হায় রে, একমাত্র তোর প্রেমের কারণে। আমি আশায় আশায় বাঁধলাম রে বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গনার দিন আমার যাইতাছে পুরাইয়া। আমি আশায় আশায় বাঁধলাম রে বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গনার দিন আমার যাইতাছে পুরাইয়া। বনের পাখি কান্দে রে বনে, বনের পাখি কান্দে রে বনে, আমার কান্দনে, একমাত্র তোর প্রেমের কারণে হায় রে, একমাত্র তোর প্রেমের কারণে। আমার অন্তরে বিরহের অনল জলে গইয়া গইয়া, আমায় ছেড়ে প্রাণের বন্ধু রইলা কোথায় গিয়া। আমার অন্তরে বিরহের অনল জলে গইয়া গইয়া, আমায় ছেড়ে প্রাণের বন্ধু রইলা কোথায় গিয়া। আমি নিত্য নিত্য সাজাই রে বাসর, নিত্য নিত্য সাজাই রে বাসর, গোপনে গোপনে, একমাত্র তোর প্রেমের কারণে, হায় রে, একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরে জ্বালা বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে, হায় রে, একমাত্র তোর প্রেমের কারণে।